তোমার ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন, আজকে মূলত আপনাদের শেখাবো। তুমি যদি একটা ফেসবুক ইউজ করে থাকো, সেই ফেসবুকের তুমি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চাও, তোমার যে আগের পাসওয়ার্ডটা আছে সেটা তুমি যদি ভুলে যাও বা তোমার পাসওয়ার্ডটা একদম মনে নেই, কী রেখেছেন কিছু জানেন না, তারপরেও চেঞ্জ করতে পারবেন। তো আজকের এই ভিডিও দেখে আপনাদের দুইটা ধাপে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করা শেখাবো। একটা, আপনাদের পাসওয়ার্ড যদি আপনি মনে, তুমি যদি ফেসবুক একটা আইডি ইউজ করে থাকো, তো সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা তুমি ভুলে গেছো, কিছু জানো না, তারপরে তুমি কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো ফেসবুক অ্যাকাউন্ট হোক বা আইডি হোক, তার পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য আপনাদের সবার প্রথমে আসতে হবে ফেসবুকের মধ্যে। জাস্ট আমরা কিন্তু ফেসবুকের মধ্যে চলে আসছি। আসার পর এখান থেকে তোমার ফেসবুকের আপনি নামটা চেঞ্জ করতে পারবেন। তো চেঞ্জ করার জন্য সিম্পলি আপনাদের কর্নারে এখানে একটা অপশান আপনি পেয়ে যাবেন, দেওয়া দেওয়া আছে, এই যে কর্নারে আপনি ক্লিক করে দেবেন। জাস্ট এখানে যখনই ক্লিক করে দেবেন, এখান থেকে আপনাদের ফেসবুক আইডির আপনি নামটা চেঞ্জ করতে পারবেন। তো এখানে আসার পর এখানে কিন্তু দেওয়া আছে, দেখো এখানে কিন্তু ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য এখানে সেটিং এখানে ক্লিক করে দেবেন। জাস্ট এখানে যখনই ক্লিক করে দেবেন, এখানে কিন্তু মেথা নামে যে অপশানটা আছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন, এখান থেকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর পর্যন্ত একটা অপশান আপনি পেয়ে যাবেন, দেখো দেওয়া আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন, দেখো দেওয়া আছে চেঞ্জ পাসওয়ার্ড নামে, জাস্ট আপনি কিন্তু প্রথমে ক্লিক করে দেবেন। তারপর উপরে কি দেওয়া আছে ফেসবুকটা, তারপর ইনস্টাগ্রাম। আপনাদের ফেসবুকের সঙ্গে যদি ইনস্টাগ্রাম যুক্ত থাকে, অবশ্যই আপনাদের ইনস্টাগ্রাম এখানে শো করবে। তো আমরা ফেসবুকটা পাসওয়ার্ড চেঞ্জ করবো, তার জন্য আমরা ফেসবুকে ক্লিক করে দেবো। জাস্ট ক্লিক করার পর বন্ধুরা দেখো দেওয়া হচ্ছে ইন্টার পাসওয়ার্ড আপডেট, এখানে কিন্তু দেওয়া আছে। তারপর দেওয়া আছে নিউ পাসওয়ার্ড, তারপর রিসেন্ট ট্যাব নিউ পাসওয়ার্ড। তো এখানে যদি আপনাদের পাসওয়ার্ডটা মনে এসে বলে হ্যাঁ আমি এটা রাখছি, তো আপনাদের প্রথমে ধাপে চেঞ্জ করতে পারবেন। আর যাদের পাসওয়ার্ডটা একদম ভুলে গেছে, কিচ্ছু জানেন না, তারা দুই নম্বর ধাপে আপনি চেঞ্জ করতে পারবেন। তো আমি কিন্তু এখানে আমার আগের যে পাসওয়ার্ডটা হয় সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিতেছি। তো আগের পাসওয়ার্ডটা দিলাম, তারপর এখানে কিন্তু একটা চাচ্ছে নিউ পাসওয়ার্ড। এখন এখানে আমরা আমার মর্জি আমি যে পাসওয়ার্ডটা বানাবো সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিতেছি। তো জাস্ট আমি কিন্তু দেখে দেখে ফিল করবো। তো এখানে কিন্তু আমি কিন্তু একটা কিন্তু পাসওয়ার্ড বানাই দিতেছি। তো সেমলি আমি কিন্তু একটা পাসওয়ার্ড বানাইলাম। তো সেম পাসওয়ার্ডটা আপনাদের কপি করে হলেও এখানে দিতে পারেন, না হলে আপনি নিজে দেখে দেখে টাইপ করতে পারবেন। দুইটা ধাপে আপনি কিন্তু করতে পারবেন। জাস্ট আমি কিন্তু এখানে দেখে দেখে টাইপ করলাম। তো আপনাদের বোঝাচ্ছি, তুমি যদি পাসওয়ার্ডটা তোমার মনে এসে আগের পাসওয়ার্ডটা, তো তারা এরকম করে চেঞ্জ করতে পারবে। আগে কিন্তু এখানে আগের পাসওয়ার্ডটা দিয়ে তারপর নিউ পাসওয়ার্ড এখানে কিন্তু দিবেন, তারপর নিউ পাসওয়ার্ড, তারপর দেওয়া হচ্ছে দেখো চেঞ্জ নামে এখানে ক্লিক করলে তোমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো এখন বিষয় তোমার পাসওয়ার্ড যদি তুমি ভুলে গেছো, তো তুমি কীরকম করে চেঞ্জ করতে পারবেন, তো আপনাদের শিখেছে। তো দুইটা ধাপে আমি বলছি না, তো দুইটা ধাপে আপনাদের চেঞ্জ করা শিখাবো। যাদের পাসওয়ার্ড আগের পাসওয়ার্ড ভুলে গেছে তারাও চেঞ্জ করতে পারবেন। তো তার জন্য আপনাদের ভিডিওতে অবশ্যই আগে কিন্তু একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। তো দুই নম্বর ধাপটা আপনাদের শিখাচ্ছি। দুই নম্বর ধাপে চেঞ্জ করার জন্য আমাদের একটাই অপশান আছে, সেটা ফরগেট your password. তো এখানে আপনি দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন, এখানে কিন্তু এরকম কিন্তু একটা প্রসেস চলে আসছে। জাস্ট আপনাদের প্রসেস আসার পর এখানে কিন্তু আপনাদের একটা ওটিপির দরকার পড়বে। ওটিপি ছাড়া কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না এখানে। তো সেই ওটিপিটা আপনি কোথায় কোথায় নিতে পারবেন, তো দেখো সেই ওটিপিটা আপনাদের হয়তো আপনাদের মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক আইডি খুলছেন, তো সেই নাম্বারে যদি আপনাদের হোয়াটসঅ্যাপ থাকে তো হোয়াটসঅ্যাপে আপনি ওটিপিটা নিতে পারেন। না হলে আপনি ফেসবুক আইডিতে ইমেল আইডি দিয়ে যদি খুলে থাকেন তো আপনি ইমেল আইডি দিয়ে ওটিপিটা নিতে পারবেন। না হলে তিন নম্বর অপশান কী দেওয়া আছে দেখো, এখানে কিন্তু দেওয়া আছে send code via Facebook notification. তো আপনি আপনাদের বেস্ট মনে করবো আপনি কিন্তু ফেসবুক নোটিফিকেশানেতে নিয়ে নেবেন, কারণ ফেসবুক নোটিফিকেশানে কিন্তু আপনাদের ফেসবুকটা কিন্তু কানেক্ট করা আছে, অবশ্যই একটা কোড দিবে। তো আমরা তিন নাম্বারটাতে সিলেক্ট করে সাবমিটতে ক্লিক করে দেবো, কন্টিনিউতে কন্টিনিউতে ক্লিক করে দেবো। এখানে কিন্তু আমাদের ছয় সরকার একটা কিন্তু ওটিপি পাঠাবে ফেসবুকের তরফ থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওটিপিটা আমি কিন্তু এখানে ফিল করে দেবো। এখন জাস্ট আমি কিন্তু এখানে ফিল করতেছি। তো এখানে কিন্তু আমি দেখে দেখে ফিল করব। তো দেখো বন্ধুরা, ওটিপিটা আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। জাস্ট আপনি এখানে ক্লিক করে এখানে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। জাস্ট কন্টিনিউতে যখনই ক্লিক করে দেবেন, এখানে কী দেওয়া আছে এন্টার এ নিউ পাসওয়ার্ড। এখন আপনাদের মর্জি, আপনি যেই পাসওয়ার্ড রাখুন না কেন, এটাই কিন্তু তোমার এখন মেন পাসওয়ার্ড হবে। তো মেন পাসওয়ার্ডের জন্য অবশ্যই আপনি এখানে পাসওয়ার্ড দিয়ে এখানে নেক্সট করে দেবেন। দেখাচ্ছি আপনাদের, এখানে কিন্তু আমি কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে এলাম, দিয়ে আমি কিন্তু এখানে জাস্ট ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, দেখো এখানে আমি কিন্তু নেক্সট করে দেবো। জাস্ট নেক্সট করার পর কিছুক্ষণের মধ্যে আমার পাসওয়ার্ডটা কিন্তু একদম হয়ে সেট হয়ে কিন্তু ব্যাগে চলে আসবে। তো দেখো গো টু অ্যাকাউন্ট কানেক্ট, এখানে যদি আমি ক্লিক করি আমার অ্যাকাউন্টটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো এরকম করে কিন্তু আপনাদের ফেসবুক পাসওয়ার্ড আপনি চেঞ্জ করতে পারবেন। যাদের পাসওয়ার্ড মনে আছে তারাও চেঞ্জ করতে পারবেন, যাদের পাসওয়ার্ড ভুলে গেছে তারাও চেঞ্জ করতে পারবেন। তো I hope আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। আর যাদের যাদের ভিডিওটা একটু উপকারী হয়ে থাকে অবশ্যই আপনি কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে।